জয়, তোর মাথাটা কি একেবারেই গেছে? রাত দুপুরে এসব কি শুরু করেছিস জয়? বাচ্চাটাকে মায়ের কাছ থেকে নিয়ে চলে এলি, ওর মায়ের মনের অবস্থাটা একবার ভাবলি না?
সত্যি ভাই, কাজটা কিন্তু তুই একদম ভালো করিস না। আরে এতটুকু বাচ্চা মা ছাড়া থাকতে পারে? এরকম কাজ করার কি খুব দরকার ছিল?
কেন, ভুল কি করলাম? আমার মেয়ে আমার কাছে থাকতে পারে না কি মা? এই তো সারা রাস্তা কত গল্প করতে করতে এলাম। আমার মেয়ের সাথে আমার বন্ডিং যেমন ছিল ঠিক তেমনই আছে। কালকে বাড়িতে এত বড় অনুষ্ঠান হবে, ও আমার কাছেই থাকবে। হ্যাঁ, আমার welcome পার্টিতে আমার মেয়ে থাকবে না তাই কখনো হয়?
জয়, এরকম করিস না, বাচ্চাটাকে ফিরিয়ে দিয়ে আয়।
ও যে সাহস করে আনতে পেরেছে বেশ করেছে। ছোট থেকে তো কম সামলাইনি আমরা, এখনো সামলাতে পারবো, কোনো অসুবিধা হবে না।
তুমি আর সাঁকো নাড়িও না শুক্লা, এমনিতেই তোমার ছেলের মাথাটা গেছে, বরং ওকে বোঝাও।
বোঝানোর কিছু নেই, জয়ের এটাই অনেকদিন আগে করা উচিত ছিল।
এই সত্যি বাড়িতে যে কি হচ্ছে না কিচ্ছু বুঝতে পারছি না।
কি করছি, কেন করছি, তোদের বোঝার মতো অত বুদ্ধি নেই সেজদা। এবার আমিও দেখব রানী কি করে, কত দিন থাকে মেয়েকে ছেড়ে।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।